মঞ্চে আসতে পারবেন না, এই শর্ত সাপেক্ষে সমাবেশ করতে দিয়েছেন। আমরা মনে করি এ শর্ত অন্যায়। পার্টির চেয়ারম্যান একজন নির্বাচিত জনপ্রতিনিধিকে সমাবেশে বক্তব্য না রাখতে দেওয়া সত্ত্বেও কিভাবে একটা গণতান্ত্রিক দেশে হচ্ছে, আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সাংবিধানিক গণতন্ত্রকে সামনে রেখে তারা রাজনীতি করে, সামাজিক ন্যায়ের তারা রাজনীতি করে। আমরা আদালতকে সম্মান করি, আপনাদের রায়ের সাথে একমত না হলেও আমরা সেই রায়কে সম্মান জানিয়ে আজকে চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী এই মঞ্চে আসেননি, তিনি আপনাদের সামনে বক্তৃতা রাখবেন, কিন্তু তিনি মঞ্চে আসবেন না আদালতকে সম্মান দিয়ে, আর আপনাদের আবেগকে সম্মান দিয়ে তিনি বক্তৃতা রাখবেন। আপনারা সবাই তার কথা শেষ না হওয়া পর্যন্ত এখান থেকে যাবেন না, এই অনুরোধ আপনাদের রাখছি। আর একটাই কথা, নওশাদ ভাই আপনাদের সামনে বক্তব্য রাখবেন, তার আগে নওশাদ ভাইকে আপনারা দেখুন কত কষ্টের মধ্যে আছে মানুষটা, এক মাস ধরে কি চূড়ান্ত পরিশ্রম গেছে, এই এত বড় আয়োজন করতে হয়েছে, আপনাদের কাছে যেতে হয়েছে, গ্রামে গ্রামে যেতে হয়েছে এই বার্তা নিয়ে। আজকে সেই বার্তা নিয়ে আগামী দিনে যে আপনারা লড়বেন, সেই লড়াইয়ের বার্তা আপনারা যে তৈরি আছেন সেই লড়াইয়ের জন্য, সেই লড়াইয়ের বার্তা আপনারা নওশাদ ভাইকে দিন। আপনারা বলুন যে আগামী দিনে ওয়াকফ সংশোধনী বিল যদি পাস করে, সেই ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে, সেই বিলকে জ্বালিয়ে পুড়িয়ে রাখ করে দেওয়ার বিরুদ্ধে, রাখ করে দেওয়ার জন্য আপনারা রাস্তায় নামতে প্রস্তুত কি প্রস্তুত নয়? আগামী জনগণের সাথে এবং আরো সমস্ত যে আমাদের অনগ্রসর, দলিত, আদিবাসী, সংখ্যালঘু, আমাদের যে ভাই বোনেরা আছে পশ্চিমবঙ্গে, তার জন্য সামাজিক ন্যায় প্রতিষ্ঠা করার জন্য আইএসএফ আগামী দিনে এগিয়ে যাবে এবং আমরা এই আইএসএফ এর ঝান্ডা নিয়ে আগামী দিনে সামাজিক ন্যায়ের লড়াইকে পশ্চিমবঙ্গে আরো তীব্র গতিতে এগিয়ে নিয়ে যাব। এই কথা বলে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে, অভিনন্দন জানিয়ে, জয় হিন্দ, জয় হিন্দ, আইএসএফ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ধন্যবাদ।
হ্যাঁ, হ্যাঁ।
দিদি ঘুরে দেখছে, দিদি।
ঘুরে দেখছে মনে হচ্ছে।
আপনারা এইমাত্র জানলেন।
ব্যাপার আছে না।
আপনারা একটু ধৈর্য ধরে বসুন, আমাদের মনে ব্যথা আছে, আমরা জানি। আমরা সেই শৃঙ্খলিত রাজনৈতিক দলের সদস্য। আজ পর্যন্ত আমাদের বিরুদ্ধে অনেক মিথ্যা অভিযোগ দেয়া হলেও আমরা আজ পর্যন্ত আমাদের বিরুদ্ধে অনেক অন্যায় হলেও ভাঙড় থেকে শুরু করে সারা পশ্চিম বাংলায় আমাদের কর্মীরা প্রাণ দিয়েছে। সেই প্রাণ দেওয়ার বিনিময়ে আজও আমরা টিকে রয়েছি। তাই আমাদের বুকে অনেক ব্যথা আছে, অনেক বেদনা আছে। আজ আমাদের এখানে নওশাদ ভাই যেমন ভাঙড়ের বিধায়ক, তেমনি ভাঙড়ের অনেক সৈনিক কমরেড তারা উপস্থিত হয়েছেন, সাথী বন্ধুরা উপস্থিত হয়েছেন। আমি রাজনীতিদের বলবো, ভাঙড়ের সেনারা একবার উঠে দাঁড়াও, তোমরা হাত তোলো, তোমরা গোটা বাংলাকে কারিমুল, ওহিদুল সহ আমি সকলের নাম হয়তো বলতে পারছি না, এরা কিন্তু আইএসএফ কে টিকিয়ে রেখেছে, গোটা বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার পথ দেখাচ্ছে। তাই এদের সালাম জানাই আপনাদের পক্ষ থেকে, স্যালুট জানাই আপনাদের পক্ষ থেকে। নওশাদ ভাইকে বক্তব্য রাখতে দেবে না। বিগত দিনে অন্যায়ভাবে পুলিশ নওশাদ ভাইকে সহ শাওন দাস, নাসিরউদ্দিন মীর, শাহাবুদ্দিন সিরাজি সহ বহু সাথীকে অ্যারেস্ট করেছিল, কম বেশি 87-88 জনকে অ্যারেস্ট করেছিল। এবং তারপরে তাদের 41 দিনে যখন জামিন দেয়, তখন কিন্তু বিচারপতি বলেছিলেন যে এদের বিরুদ্ধে যে সমস্ত চার্জগুলো আনা হয়েছে সেই চার্জ সম্পূর্ণ ভুল, প্রমাণ করতে পারেনি ক্যালকাটা পুলিশ, তার ফলে তারা জামিন পেয়েছিল। তারপরেও আমাদের বুকে ব্যথা, আমরা অসভ্যতা করি না, আমরা বর্বরের দল নয়, আমরা হিংসার আশ্রয় নিই না, আমরা নোংরামি করি না, আমরা ভাঙচুর করি না। রাষ্ট্রের সম্পত্তি ভাঙচুর যারা করে আমরা তার বিরুদ্ধে। তাই যখন এবছর প্রসেনজিৎ বলেছে যে জমি যার সে ইন্ডিয়ান আর্মি মিটিং করার পারমিশন দিয়ে দিল এক মাস আগে, আর জমি যার নয় ক্যালকাটা পুলিশ তারা শৃঙ্খলা ভঙ্গের ভয় দেখিয়ে আদালতকে বলল যে না, ওদের পড়তে দেওয়া যাবে না।
মহামান্য আদালতের নির্দেশকে আমরা অমান্য করিনি। ঠিক আছে, আপনি বলেছেন আমাদের সংগ্রামী চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী আজকের এই মঞ্চে আসবেন না, কিন্তু বক্তব্য রাখবেন। আপনাকে সম্মান জানাচ্ছি। আদালতকে অবমাননা করা এটা আমার রীতিতে পড়ে না, আমাদের রীতিতে পড়ে না। আমরা সেই শিক্ষায় শিক্ষিত হইনি। আপনি বলেছেন মালেক মোল্লাকে আসতে দেওয়া যাবে না, তাই মালেক মোল্লা আসেননি, তাকে আমরা আসতে দিইনি। আপনার নির্দেশ মেনে আমরা বলেছিলাম, 2500 মাত্র চেয়ার দিয়েছিলাম, যে 2500 লোককে নিয়ে আমরা এই সভা করব। আপনাকে মান্যতা দিয়ে আমরা তাই সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু দেখতে পেলাম পার্ক সার্কাস, তপসিয়া, বেগবাগান, খিদিরপুর, এই সব জায়গা থেকে কলকাতার মানুষ এই পীরজাদাদের এই সমাবেশ দেখতে এসেছে। আপনাদের দেওয়া আমরা মেনেছি, কিন্তু মানুষ যদি জড়ো হয়ে যায় তাহলে আমরা কি করতে পারি? আর পুলিশই বা কি করতে পারে? স্বাভাবিক এটা। ক্যালকাটা পুলিশের সহযোগিতা আমরা নিশ্চয়ই পাচ্ছি, কোন কোন ক্ষেত্রে অসহযোগিতাও হয়েছে, সেটা দুঃখজনক। আপনারা বলেছেন আমাদের উত্তর 24 পরগনার কর্মী, আমাদের উত্তর 24 পরগনার নেতৃত্ব, রাজ্য কমিটির সদস্য শাওন দাস, তাকে আসতে দেবো না। আমরাও তাকে আসতে দিইনি। না, তুমি তোমার এলাকাতেই থাকো। এভাবে মালেক মোল্লা, শাওন দাস, এভাবে বিশ্বজিৎ মাইতি, আপনি বলেছেন আমার পার্টির সাধারণ সম্পাদককে আসতে দেওয়া যাবে না, কারণ এই বিশ্বজিৎ, নওশাদ সিদ্দিকী, শাওন দাস, মালেক মোল্লারা, ইকবাল আলমরা, এরা এলে নাকি কলকাতায় বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আমরা বলেছি আসবে না। শান্তিতে। তাই ভাই, তাই বন্ধু, তাই সাথী, তাই কমরেডস, আপনাদের বলছি, শৃঙ্খলিতভাবে আমরা যেন এই জনসভা শেষ করলাম। নওশাদ ভাইয়ের বক্তব্য আমরা শৃঙ্খলিতভাবে শুনব, তারপর শৃঙ্খলিতভাবে ধীরে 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 এই মাঠটা আমরা খালি করে দেবো, তারপরে আমরা এখান থেকে বিদায় নেব। আপনারা যাওয়ার শেষ হবে, তবে আমরা কিন্তু এখান থেকে বিদায় নেব, তার আগে নেতৃত্ব এখান থেকে যাবে না। তাই বুকে ব্যথা নিয়েই আমরা, নওশাদ সিদ্দিকী নেই, নওশাদ সিদ্দিকী আছে, কোথায় আছে? মনের মধ্যে আছে।
আমাদের হৃদয়ে আছে।
নওশাদ সিদ্দিকী নেই, নওশাদ সিদ্দিকী আছে। এই দেখো নওশাদ সিদ্দিকী, ভালো করে ভালো করে তাকিয়ে রাখো। বেগবাগানের নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী কোথায় নেই তাকিয়ে দেখো। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা এই মঞ্চের আনাচে কানাচে নওশাদ সিদ্দিকীর ছায়া ঘুরে বেড়াচ্ছে। আমরা প্রত্যেকে নওশাদ সিদ্দিকী, সবাই সমস্যায় বলুন, আমরা প্রত্যেকে, আমরা প্রত্যেকে। তাই নওশাদ সিদ্দিকী আছে না নেই? আমরা তার বক্তব্য শুনবো তো? আসুন এবার আমরা ভাইজানের বক্তব্য শুনবো। তবে তবে একটা কথা আপনাদের বলি যে
খুব কষ্ট করে মনের ব্যথা থেকে উনি কথা বলছেন যে পার্টির সাধারণ সম্পাদক উনি যে কথাগুলো বললেন, আজকে ভাইজান, আমাদের প্রাণপ্রিয় ভাইজান দলের চেয়ারম্যান, তিনি আজকে আসতে পারছেন না এখানে।
আমাদের হৃদয় ভেঙে যাচ্ছে, কষ্ট হচ্ছে যে পার্টি বলা যেতে পারে আমাদের প্রাণ পুরুষ যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে মনে করেছে যে এই কলকাতা না, ওই কালীঘাটের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় পৈতৃক সম্পত্তি, এটা কি তাদের বাপকারী সম্পত্তি?
পাগো শেখ মহিম, এই পাড়া দিচ্ছ না, শোনো না।
যে কলকাতা রাজপথ, কলকাতা রাজপথ আজকে বুঝিয়ে দিচ্ছে এর প্রতিশোধ হবে, 26-এর প্রতিশোধ হবে। ভাঙড়ের ছেলেদের জেল দিয়ে জরিমানা দিয়ে আটকানো যায়নি, আজকেও আটকানো যাবে না। ভাইজান আপনাদের উদ্দেশ্যে বার্তা দেবে, হৃদয় ভেঙে যাচ্ছে। এখন আমাদের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আপনাদের উদ্দেশ্যে কথা বলবেন। জি ভাইজান, হ্যালো, এক মিনিট, জি ভাই, এই এক মিনিট ভাইজান, আরেকবার বলুন।
আপনারা শুনতে পাচ্ছেন আমাকে? নওশাদ সিদ্দিকী চেয়ারম্যান আইএসএফ যে সমাবেশ করে দেখালো, এটা হচ্ছে আমার বড় ভাইয়ের অনেক দিনের স্বপ্ন। আমি ধন্যবাদ জানাই যারা উপস্থিত হয়েছেন, নেতৃত্ব আমার বড় ভাইজানের স্বপ্নকে আপনারা আজকে সফল করলেন।
এইটাও দেখো হাটটা ভাই,
ভাইজান বারবার আমাকে বলে যে বেশি বেশি নেতা তৈরি করো, যত পারবে নেতা তৈরি করো।
বাস রাত্রি। হ্যাঁ
নেতা আপনারা আজকে দেখে রাগ ক্ষোভ হচ্ছে নাকি আপনাদের?
তোলা দরকার আছে।
রাগ ক্ষোভ হচ্ছে? আমারও রাগ ক্ষোভ হচ্ছে, কিন্তু এই রাগ আর ক্ষোভকে সঠিক পথে যদি কাজে লাগাতে আমরা পারি, তাহলে অপদার্থ ব্যর্থ তৃণমূল বিজেপির মিশ্রিত এই রাজ্য সরকারকে আমরা বাংলায় ছুড়ে ফেলতে পারবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে।
দুজনেই এক। আর দেখো নটা বেঁচে গেল। হ্যাঁ,
তোমাদেরকে এই রাগ আর ক্ষোভটাকে ঠিক সঠিক জায়গায় সঠিক সময়ে কাজে লাগাতে হবে।
এইবার উভয় আসছে দেখ, 800
তবে আজকে আমি একটা ঘোষণা দিচ্ছি, আমাকে যেহেতু বা আমাদেরকে কোর্ট যে নির্দেশনা দিয়েছে সেই জন্য তো আমরা যেতে পারছি না। আমার বড় ভাইজান যেতে চেয়েছিলেন, আমি তাকে অনুরোধ করে আটকে দিয়েছি। তাকে বলেছি চলুন দুই ভাই মিলে 2026-এর ব্রিগেডে যাব, রাজ্য সরকারকে আমরা
একবারে 9 13 চলে এসেছে।
বড় ভাই যেন
গণতান্ত্রিক প্রক্রিয়াতে।
মিললো কতটা?
2026-এ আমরা ব্রিগেডে আসছি এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণ পুরুষ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে আমরা সাথে নিয়ে ব্রিগেডের ময়দানে আসছি।
900 দিকেই বলছে তো।
আপনারা আসবেন তো?
ব্রিগেডে হবে দাদা, শিওর ব্রিগেড হবে।
তোমাকে কেটে যাব, তুমি চাপবো 26-এ ভোট
আজকে আটকানো হচ্ছে কেন আইএসএফ কে? আইএসএফ এর অপরাধ কি? আইএসএফ এর অপরাধ হচ্ছে দলিত, আদিবাসী, পিছিয়ে বর্গের হিন্দু, মুসলমানের হয়ে কথা বলছি আমরা। আমাদের অপরাধ এটাই, জঙ্গলে জঙ্গলে যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের, সেটা কেড়ে নেওয়া হচ্ছে। দেউচা পাচামিয়ে আদিবাসীদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে বলার জন্য ওয়াকাফ সম্পত্তি কেন্দ্রের বারবার সরকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে অ্যামেন্ডমেন্টের নামে, তার বিরোধিতা করার জন্য আমাদের উপরে এই খাড়া নেমে আসছে। আমাদেরকে আটকানো হচ্ছে কেন? আমরা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে যে আইএসএফ প্ল্যাটফর্ম তৈরি করেছে, এই ভোটের রাজনীতি যারা করে, যারা ধর্মীয় রাজনীতি করে, তাদেরকে অচিরেই আমরা গণতান্ত্রিক প্রতিষ্ঠা মাধ্যমে তাদেরকে আমরা বিচ্ছিন্ন করব, সেই ভয়ে আমাদেরকে আটকানোর চেষ্টা করছে।
এ দুটোকে দেখবে বলে ক্যামেরা দুটো নিয়ে নিল। বাইরে ভিডিও করা হচ্ছে।
যখন কলকাতা হাইকোর্টে যখন এই বিষয়ে মামলা চলছে, আমার কাছে খবর আসলো ইনডোর নেবেন না আউটডোর নেবেন, আউটডোর নিলে নাকি আপনাদের কজনকে বাইরে থাকতে
এই মিডিয়াগুলোকে মান করলে ওই জন্য এবার লোক বেরিয়ে আসছে।
জি ভাইজান। Hello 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 hello.
নেতৃত্ব ওখানে নেতৃত্ব দিয়ে শহীদ সমাবেশকে সফল করবে। আজকে সে প্রমাণ দেখিয়ে দিলেন আপনারা।
ওখানে ওইটা আছে তো
হ্যালো হ্যালো,
কাপুরুষের মতো কাজ করছে।
জি ভাইজান বলেন।
শুনতে পাচ্ছেন?
লড়াই হবে সামনাসামনি, তাই না?
হ্যাঁ জি
লড়াই হবে সামনাসামনি,
তো বড় ভাইজানের নির্দেশ ক্রমে আমাদেরকে আমরা আউটডোরই চাইলাম, অর্থাৎ শহীদ মিনার চত্বরই আমরা নিলাম।
লড়াই তো পিছন পিছন হচ্ছে।
বারবার রাজ্য সরকার আমাদেরকে ইনডোর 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 দেওয়ার চেষ্টা করছিল, অর্থাৎ ঘরে ঢুকে দেওয়ার চেষ্টা করেছিল।
ওই এবার দুজনকে বেড়া সরাও তো।
আর আইএসএফ তৈরি হয়েছে, যারা ঘরের মধ্যে ঢুকে আছে তাদেরকে ঘর থেকে বাইরে বের করে তাদের অধিকারের কথা বলবে বলে।
জি।
ঘরে ঢোকার জন্য আইএসএফ তৈরি হয়নি। আইন বিচার ব্যবস্থার প্রতি মান্যতা দিই। দুর্ভাগ্যের বিষয়, সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে আমরা চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেলাম, কিন্তু ডিভিশন বেঞ্চ ওটা একাধিক ক্রাউড রেখেছে। চলো তারপরে বলছি, বিচার ব্যবস্থা জিন্দাবাদ, বিচার ব্যবস্থা জিন্দাবাদ। যারা বিচার ব্যবস্থা নিয়ে ছেলেখেলা করবে তাদের বিরুদ্ধে আমরা সময় দরকার লাগে স্লোগান তুলবো, কিন্তু বিচার ব্যবস্থাকে আমরা জিন্দাবাদ বলবো। সকাল বিকাল শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা ঘরে অস্ত্র রাখার নিদান দিচ্ছে, মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে।
সামনে কি লক খোলার কথা বলছে?
রেস্ট্রিকশন হয় না।
মশাই দিলাম হাজার হচ্ছে, হাজার হচ্ছে, হ্যাঁ হাজার হচ্ছে।
আজকে সবসময় বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ঐক্য করার চেষ্টা করছে, সেতু বন্ধনের চেষ্টা করছে, সাম্প্রদায়িক সম্প্রীতি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, যারা সবসময় কমিউনাল হারমোনিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তাদেরকে রাজ্য সরকার আটকানোর চেষ্টা করছে। এর জবাব মানুষ দেবে, জনগণ দেবে, জনগণের হাতে আমি ছেড়ে দিলাম। বন্ধুগণ, দুর্ভাগ্যের বিষয়, আমি আজকে ওখান থেকে দাঁড়িয়ে বলতাম, আমি ভার্চুয়ালি আজকে বলছি, সারা রাজ্যে দেখুন মাদ্রাসাদের জঙ্গি, মাদ্রাসাদের জঙ্গি বলে এক শ্রেণীর মিডিয়া দেখে দেওয়ার চেষ্টা করছে।
ও পালা গান লাগবে না।
আমাদের রাজ্যের অভিভাবিকা মাননীয় মুখ্যমন্ত্রী কেন মুখ বুজে সহ্য করছে? এই প্রশ্নটাও আজকে রেখে দিলাম আপনাদের কাছে, কারণ তিনি আমাদের রাজ্যের অভিভাবিকা। তিনার প্রেস কনফারেন্স করে বলা দরকার ছিল যে না, তোমরা যারা মাদ্রাসায় পড়াশোনা করো বা যারা মাদ্রাসা।